আব্বা, আব্বা, তোমার কি হয়েছে? আব্বা, আব্বা কি হয়েছে? তোমার কেন বাজার আবার বসছে?
বাবা রে, আমি যদি বাজারে না গিয়ে তো কেরা রান্না খাওয়াবো, বাজার করে খাওয়াবো কেরা?
তোমার আর বাজার লাগতো না, আমি বাজার করবো।
আচ্ছা বাজান, মানিক রে ফোন দে।
বড় ভাই তেমন ব্যস্ত আছে, ধরতে পারবো না।
ধরবো তুই দে, আমার ফোন ধরবো নিশ্চয় দে।
বাজার ভাই তো মনে হয় বাসায় মরে রেখে কাজে গেছে। বাজান তুমি শুয়ে থাকো, আমি স্কুল যাবো, কোথাও যেও না।
আচ্ছা ভালো হতে যাস।
কোন প্রজাতি তার পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার কৌশলকে কি?
বাজান, মানিক ফোন দিছে।
হ্যাঁ, না দেয়নি।
মনে হয় মানিকের ফোনটা নষ্ট, একটু মানিকটা চিঠি লিখতো।
মনে হয় ভাই আমাদেরকে ভুলে গেছে।
না, আর মানিক এরকম না, মানিক বলতে পারে না। তুই চিঠি লেখ, তুই চিঠি লেখ।
আচ্ছা বাজান, লাগতাছি।
আচ্ছা,
শফিক আছে কেউ? শফিক কেন রে?
ও ভাই, আমার নাম হ্যাঁ।
আমনে শফিক? আমরা একটা চিঠি আইছে
ভাই কোন থেকে?
ভাই, ওই যে বরিশাল। ভাই আমি তাহলে যাই, চিঠিটা রাখেন।
ভাই সিডিটা দিল, একটু ছায়ের মধ্যে যায় বইয়া পড়িয়া। প্রিয় বড় ভাই, আমার সালাম নিও, আশা করি ভালো আছো। আমি তোমাকে চিঠি লেখার কারণ, বাবা খুব অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলল ক্যান্সার হয়েছে। তাই তোমাকে চিঠি দিয়ে বললাম বাবার টাকার প্রয়োজন, পাঁচ লক্ষ টাকা লাগবে ডাক্তার বলল। বাবার চিকিৎসার জন্য টাকাগুলো এখনই প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো, তোমার ছোট ভাই হানিফ। আশা করছি অতি শীঘ্রই টাকাগুলো নিয়ে আসবে। আমার কাছে তো এখন কত টাকা হবে, যাই দেখি মালিককে কি বলে।
শফিক ভাই বাড়িতে যাও নাকি?
এই যে মালিকে বললো যে ইটি ঢাইকা পরে বাড়িতে যাইতে, যাই দেখি মালিকের কাছে কিছু টাকা নিয়ে তারপরে যাব।
হ্যাঁ একা ভালো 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 তুলে ফেলে
মালিক, আমার তো একটু ভেজাল হয়েছে, বাড়িতে যাওয়ার লাগে, তো কিছু টাকার দরকার।
হ্যাঁ
আমার আব্বা একটু অসুস্থ, ক্যান্সার ধরা পড়ছে ছোট ভাই।
এখন তো কাম টাম ধরছি দেখতেছে, টাকা পয়সা তো হাতে নাই কিছু একটা, তোরা কেমন করে দিবে?
পরে আপনি দেন, পরে কাম করে শুধাই দিব আমি। বাবার
এখন তো আমার তো কোনো টাকা পয়সাও নাই।
অসুস্থ বাবা, মালিক টাকাগুলো দিলে একটু উপকার হইতো।
হ্যাঁ বেটা দা, এখন টাকা নাই, গরিব গরিব একটা তালা দা, খার টাকা পয়সা নাই। এ খারাপ, এ হলে যা, তোর কাম করছ নাস্তার বিল লিয়ে যা, আমরা আবার গরিব ঠকাই না। ধর যা।
জীবনে তো ভালো কাজ অনেকই করলাম, আজকে না হয় বাবার জন্য কিছু করলাম। মালিকের কাছে তো অনেক টাকা দেখতেছি, তারপর না করলো, দেখি কি করা যায়।
শালা বড় গরিব করে একটা জাল আর জাল।
ফজরুদ্দিন সাহেব বাড়িতে আছেন? ফজরুদ্দিন সাহেব, ফজরুদ্দিন বাড়িতে আছেন? ফজরুদ্দিন সাহেব বাড়িতে আছেন?
কি
ফজরুদ্দিন সাহেব একটু বাইরে হন, আপনার চিঠি আইছে।
আমি ফজরুদ্দিন।
চাচা, আপনি লেগে একটা চিঠি এসেছিলেন।
বাজান চিঠি তো দিলা, কেরান দিল, চিঠির দাম বাড়াবেন একটু বলেন না, আমার সুদটা তো বাড়িত নাই।
আপনার চিঠি লেখছে শফিকে। শফিক কি আপনার ছেলে নাকি?
জি আমার ছেলে, সব বড় ছেলে ঢাকা কাজ করে।
আচ্ছা আচ্ছা, আমি পড়ে শোনাচ্ছি। প্রিয় ছোট ভাই হানিফ, তোরা সবাই কেমন আছিস? আশা করছি ভালো আছিস। বাবার ক্যান্সারের কথা শুনে বাবার ক্যান্সারের কথা শুনে আমার খুবই খারাপ লেগেছে। তবু কি আর করার, আমি অনেক কাজে ব্যস্ত। আমার মালিক যে, সে আমাকে সারাদিন কাজের মধ্যে রাখে, আর আমি সাত দিনের মধ্যে পাঁচ লাখ টাকা ভাগ করবো। ইতি তোর বড় ভাই শফিক। আচ্ছা, আপনি কি সত্যি ক্যান্সার হয়েছে?
ঠিক আছে বাবা। আচ্ছা বাজান, এটা তো আমিও জানতাম না
না, আপনি চিন্তা করেন, আপনার ছেলে যখন বলছে পাঁচ লাখ টাকা ভাগ করবো, আপনি থাকেন। আপনার আমরা হলাম গরিব মানুষ, দিন আনি দিন খাই। আপনার ছেলে ঢাকা গেছে কাজ করতে, ইনশাল্লাহ আপনাকে আপনি সুস্থ হয়ে যাবেন, আমার দোয়া আছে আপনার সাথে।
বাজান, আমার কোনো
আচ্ছা নেন, ছেলে রাখেন, আপনি ভালো থাকেন। আমাকে কিছু হলে জানেন। হ্যাঁ, আমি যাই তাহলে, আল্লাহ হাফেজ।
যে আমার যে ক্যান্সার হয়েছে, আমার ছেলে ক্যান্সার ছিল, আমাকে কেউ বলেনি।
বাবা, বাবা তো কি হয়েছে বাবা? ও বাবা কি হয়েছে বাবা? বাবা তোমার কি হয়েছে বাবা? আমার ছেলে বাবা, বাবা আমার ছেলে যায় না বাবা। মা আমার জন্ম শুয়ে গেল গা, অঞ্চল হয়ে গেল গা, আমার একা রেখে গেল গা বাবা। ও বাবা।
হানিফ বাবা, হানিফ কি হয়েছে কথা বল। কি দেখ, বাবার জন্য টাকা নিয়ে এসেছি।
তাদেরকে টাকা আনছো, সেই তো নাই,
কি
বাবা মারা গেছে।
বাবা? বাবা, তোমার জন্য জীবনে কিছুই করতে পারিনি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ যেন তোমাকে জান্নাত দেয়।